বাংলাদেশে দীপু দাসের হত্যা নিয়ে প্রথমবার মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দীপুচন্দ্র দাসকে নিয়ে রাজনীতি করছে জামাত এবং বিজেপি। শনিবার তৃণমূল ভবনের সাংবাদিক বৈঠকে এমনই অভিযোগ করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশে হত্যা করা হয়েছিল দীপুচন্দ্র দাসকে।
Everyone needs to understand that who provoked and who is getting benefited and who is getting to politicize the incident for their own political gains. If there is anyone who is doing politics over the unfortunate incident in Bangladesh, it is the Jamaat in Bangladesh and the B J P in India.
আরো বিস্তারিত জানবো, সরাসরি আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রবীর চক্রবর্তী। প্রবীর, দীপু দাসের হত্যাকাণ্ড নিয়ে ইতিমধ্যে মুখ খুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে এই দীপুচন্দ্র দাসকে নিয়ে নাকি রাজনীতি চলছে জামাত এবং বিজেপির মধ্যে।
দেখো, প্রথমত গতকাল প্রথম এই বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি একদিকে যেমন দীপু দাসের এই যে হত্যা তার নিন্দা করেছেন, পাশাপাশি দাঁড়িয়ে এই দীপু দাসের হত্যাকে নিয়ে কারা রাজনীতি করছেন সেই প্রশ্ন তুলেছেন এবং সেই প্রশ্নের উত্তর তিনি নিজে দিয়েছেন যে একদিকে জামাত বাংলাদেশে করছে, অন্যদিকে এ রাজ্যে বিজেপি করছে বা এদেশে বিজেপি করছে এই দীপু দাসের হত্যাকাণ্ডকে নিয়ে। পাশাপাশি দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন যে ভারত সরকারের ভূমিকা নিয়ে এবং বিজেপি নেতৃত্বকে তিনি বলেছেন যে এই যে অমিত শাহ গত আগামী কয়েকদিনের মধ্যে তিনি আসবেন কলকাতায়, তাকে প্রশ্ন করতে যে বাংলাদেশে এই ধরনের ঘটনা কেন ঘটছে এবং এর এই অবস্থায় দাঁড়িয়ে যে এই ধরনের পরিস্থিতিতে যে রাজনীতি করা উচিত নয়, এই ধরনের পরিস্থিতিকে যে প্ররোচনা দেওয়া উচিত নয়, কারা প্ররোচনা দিচ্ছে, কেন দিচ্ছে, কাদের রাজনৈতিক ফায়দা।
একেবারে প্রবীর, তুমি সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিজেপি নেতা দেবজিৎ সরকার। দেবজিৎ বাবু, অবশেষে দীপুচন্দ্র দাসের হত্যাকাণ্ড নিয়ে মুখ খুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে জামাত ও বিজেপি রাজনীতি করছে, কি বলবেন গোটা বিষয় নিয়ে?
পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু জানে যে কি হয়েছে, পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালি জানে কি হয়েছে, কারা মেরেছে এবং কেন মেরেছে। হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস এপারে, আর পশ্চিমবঙ্গের ওপারের বাংলাদেশে দীপু দাসের হত্যা, এবং পুরোপুরি এটা একটা প্রোগ্রাম। প্রায় শতাব্দী হতে চলল পুরো বাংলা জুড়ে, এপার বাংলা এবং ওপার বাংলা জুড়ে হিন্দুদের ওপরে একতরফা গণহত্যা চলেছে, তাদের মেয়েদের ওপর ধর্ষণ হয়েছে, সীমাহীন সন্ত্রাস চলেছে তাদের ওপরে। জামাত যে ওপারে করে থাকে, এপারে জামাতেরই এক্সটেন্ডেড যে ভার্সন সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের আমলে এপারের হিন্দুরা শঙ্কিত, আতঙ্কিত শুধু নয়, সব জায়গায় আক্রান্ত। এর উত্তর ভোটের মেশিনে, ভোট ইভিএম মেশিনে পশ্চিমবঙ্গের বাঙালি বুঝিয়ে দেবে তৃণমূল কংগ্রেসকে।
ভারতীয় জনতা পার্টি এই একটি রাজনৈতিক দল শত একদম স্বতঃসিদ্ধভাবে যে কোনো অন্যায় যদি কোনো হিন্দুর ওপরে হয় তার উল্টো দিকে দাঁড়িয়ে সেটাকে রাজনৈতিকভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে, আমরা সেটা করব।
হুম, ধন্যবাদ আপনাকে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আমরা কথা বলছিলাম এতক্ষণ বিজেপির সঙ্গে এবং যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে যে রাজনীতি করছে জামাত এবং বিজেপি দীপু দাস হত্যাকাণ্ড নিয়ে, এমনই বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এই প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম বিজেপির সঙ্গে, তারা বলছে যে জামাতের এক্সটেন্ডেড ভার্সন হচ্ছে তৃণমূল। কি বলবেন?
এসব হচ্ছে এদের মন গড়া কথা। আজকে পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু, মুসলমান, শিখ, জৈন একসঙ্গে নিশ্চিন্তে থাকতে পারে কেন? কারণ মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে। আর নয়তো হিন্দু মৌলবাদী বলুন আর ইসলামিক মৌলবাদী বলুন, তারা উভয়তই খারাপ। তারা কেউ সমাজের পক্ষে ভালো নয়। একদিকে হুমায়ুন কবির আর একদিকে শুভেন্দু অধিকারী। একজন বলছে হিন্দুর কথা আর একজন বলছে ইসলামের কথা।
ধন্যবাদ আপনাকে।
দুটো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.